মনের আস কহজে ভালো মন্দ যাহাই আসুক সত্যের এলাও সহজে কেউ বা তোমায় ভালোবাসে কেউ বা বাঁচতে পারে না যে কেউ বিকি আছে কেউ বা সে কি পয়সা ধারে না কতকটা যে স্বভাব তাদের কতকটা বা তোমারও ভাই কতকটা এ ভবের গতিক সবার তরে নহে সবাই তোমায় কতক ফাঁকি দেবে তুমিও কতক দেবে ফাঁকি তোমার ভোগে কতক পড়বে পরের ভোগে থাকবে বাকি মান্ধাতারি আমল থেকে চলে আসছে এমনি রকম তোমারই কি এমন ভাগ্য বাঁচিয়ে যাবে সকল যখন মনেরে আজ কহজে ভালো মন্দ যাহাই আসুক সত্যের এলাও সহজে অনেকজন যে কাটিয়ে বুঝি এলে সুখের জলের তলে পাহাড় ছিল লাগলো বুকের মুহূর্তকে পাজরগুলো উঠল কেঁপে অন্দরে তাই নিয়ে কি সবার সঙ্গে ঝগড়া করে মরতে হবে ভেসে থাকতে পারো যদি সেই সবার চেয়ে শ্রেয় না পারো তো বিনা বাক্যে চুপ করিয়ে ডুবে যেও এটা কিছু অপূর্ব নয় ঘটনা সামান্য খুবই করে না কেউ সেইখানে হয় জাহাজ টুবি। তাই কহজে ভালো মন্দ যাহায় আসুক সত্যের ডেলাও সহজে তোমার মাপে হয়নি সবাই তুমিও হওনি সবার মাপে তুমি মরো কারো ঠেলায় কেউ বা মরে তোমার চাপে তবু ভেবে দেখতে গেলে এমনি কিসের টানাটানি তেমন করে হাত বাড়ালে সুখ পাওয়া যায় অনেকখানি আকাশ তবু সুনীল থাকে মধুর আলো মরণ এলে হঠাৎ দেখি মরার চেয়ে বাঁচায় ভালো যাহার লাগি চক্ষু বুঝে বহিয়ে দিলাম অস্রু সাগর তাহারে বাদ দিয়েও দেখি বিশ্বভুবন মস্ত ডাগর মনের তাই কহ যে ভালো মন্দ সহজে। নিজের ছায়া মস্ত করে আস্তে চলে বসে বসে আধার করে তোলো যদি জীবন খানা নিজের দোষে বিধির সঙ্গে বিবাদ করে নিজের পায়ে কুরুল মারো দোহাই তবে এ কার্যটা যত শীঘ্র পারো সারো খুব খানিকটে কেটে কেটে অশ্রু ঢেলে ঘরা ঘোরা মনের সঙ্গে এক রকমের ভাই বোঝা পড়া তারপরে আধার ঘরে প্রদীপখানি জ্বালিয়ে তোলো ভুলে যাওয়াই কাহার সঙ্গে কতটুকুন তফাৎ হলো মনেরে তাই কহ যে ভালো মন্দ যাহাই আসুক সত্যের এলাও সহজে